আমরা এই যে দেখেন কি নিয়ে যাইতেছি সরকারি সম্পদ। এই যে দেখেন, এই যে দেখেন, কিচ্ছু নাই আমাদের এগুলাতে। এই যে দেখেন, কিচ্ছু নাই, সব নিয়ে গেছে গা, সব নিয়ে গেছে গা, টাকা পয়সা।
এগুলাতে কিছু ছিল?
হ্যাঁ, অবশ্যই টাকা পয়সা ছিল, সব নিয়ে গেছে গা। এই যে, এই যে শুধু একেবারে খালি রেখে
মানে একদম ব্ল্যাঙ্ক। আপনার রুমে ঢুকছিলেন, ঢুকা অবস্থায় খোলা পাইছেন রুম?
হ্যাঁ, সব সব। চলেন যাই, রুম দেখবেন। এই যে দেখেন, এই যে দেখতেছেন না এগুলা সরকারি জিনিস কিনা?
হ্যাঁ হ্যাঁ, না না না, সরকারি জিনিসের লিস্ট আছে ভাইয়া, ওনাদের পার্সোনালটা পার্সোনালি।
এই যে দেখেন, এই যে আমরা নামাজ পড়ার জিনিস নিয়ে যাইতেছি।
না না, এরকম ব্যবহার করা উচিত না একজন মহিলার সাথে ভাইয়া। না না, উনি করতেছে ওনার মনের ক্ষোভ থেকে, হইতেই পারে ভাই, এমন করেন এটা ঠিক না।
আমি তো খুব আমি
না না ভাই, আপা
এই যে দেখেন না, দেখে দেই।
আপনারা আমরা যদি একটু কিছু মনে না করেন, কোন এমপি মহোদয়
আমরা মোস্তাক আহমেদ রুহি, নেত্রকোনা-১। আমি রুহির বড় বোন। আমরা কিচ্ছু পাইনি ভাই রুমের মধ্যে, একেবারে সব ভাঙ্গা চূড়া। আমাদের কোনো টাকা পয়সা ছিল না, আমাদের কোনো গয়নাগাটি নাই। আমরা 5 তারিখে রাতে এক কাপড়ে বেরিয়ে গেছি, তাও রাত 1:30টায়।
এখন কি আপনারা এই জিনিসগুলো এখন নিয়ে যাওয়ার জন্য অনুমতি পাইছেন?
আমরা নিয়ে যাওয়ার জন্য অনুমতি চাইছিলাম, স্টুডেন্টরা শুধু আমাদের সিলিন্ডার, গ্যাস আর ওষুধটা নেওয়ার অনুমতি দিছে। কারণ ওরা বলতেছে যে যে পর্যন্ত সংসদ সচিবালয় থেকে অনুমোদন না দিবে এ পর্যন্ত আমরা দিতে পারি না।
আচ্ছা, এমনিতে এখন যে বিষয়টা হচ্ছে, এই যে আর্মিদের সাথে যে কথাটা আপনাদের হয়েছে, একটু যদি বলেন যে ওনারা এখন কি কি নিতে পারছেন, ওনারা এখন কি কি নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, ওনারা শুধু এই যে ওষুধপাতি, উনি যেটা মুখ দিয়ে বলছেন ওষুধ, আর ওনার ওই যে দুটো গ্যাস সিলিন্ডার, এই কয়টা নিয়ে যেতে পারবে। আর ওনার যদি জামা কাপড় কিছু নিয়ে যেতে চায় নিয়ে যেতে পারবে, ব্যক্তিগত জামা
মানে ব্যক্তিগত জামা কাপড় না, সরকারি কিছু অবশ্য নেওয়া নিবেও না ওনারা।
সরকারি কোনো কিছু নিয়ে যেতে পারবে না।
এই যে একটা সানগ্লাস, এইটা আবার নেই, সানগ্লাসটা নেই না।
এমনিতে এখন পর্যন্ত শেষ লাস্ট আমরা একজন শুনেছিলাম আর্মি অফিসার এসেছিলেন, তিনি কি আপনাদেরকে যে সিদ্ধান্ত হয়েছে যে এখন পর্যন্ত আপাতত গাড়িগুলো আনলোড করে আবার ভিতরে রুমে চলে যাবে জিনিসপত্র, গাড়ি চলে যাবে।
সচিবালয় থেকে ক্লিয়ারেন্স যখন
হ্যাঁ, সংসদ সচিবালয় ক্লিয়ারেন্সের জন্য অপেক্ষা। বুঝতে পারছি।
এই যে এটা নাও। সব বাচ্চাদের, সব রুগী। হ্যাঁ, হাত দাও, হাত দাও। হ্যাঁ হ্যাঁ, করো, হাত দাও, হাত দাও তোমরা। হ্যাঁ, দেখো কোনো অবৈধ জিনিস আছে কিনা বা কোনো কিছু আছে কিনা। ওই যে, ওই যে, ওই যে দেখো, ওই যে, হ্যাঁ, ওইটা দেখো, ওইটা দেখো। এই যে দেখছো, এই যে সে যেহেতু প্রস্রাব পায়খানা ইয়েতে করে, এই যে প্রস্রাব পায়খানা করে সে বিছানায়।
এটা চেক করা হয়েছে?
হ্যাঁ, ওটা চেক করছে। হ্যাঁ, নিচে নিচে।